2002-এর ভোটার লিস্টে আমাকে যখন বিএলও দিতে এলো বাড়িতে ফর্ম, তখন আমাকে দেওয়ার পর আমার স্ত্রীর ফর্মটা যখন দিচ্ছে, দেখছি সেখানে পুরুষ মানুষের নাম, তার নাম হচ্ছে রতন পাটোয়ারি।
ফর্ম,
নদিয়ার শান্তিপুরে শান্তিগড় ২ নম্বর কলোনির বাসবী ভৌমিক, বয়স ৬০, ভোটার তালিকায় নিজের পরিচয় নিয়ে মারাত্মক সমস্যায় পড়েছেন। স্বাভাবিক নিয়মে বিএলও বাড়িতে এসে এসআইআর ফর্ম দিলেও তার স্বামী সুশান্ত ভৌমিক ফর্ম পেলেও বাসবী ভৌমিক নিজে ফর্ম পাননি। কারণ জানতে গিয়ে বিস্ময়কর তথ্য সামনে আসে। ভোটার তালিকায় তার ছবির পাশেই তার নাম নয়, বরং লেখা রয়েছে এক পুরুষের নাম, রতন পাটোয়ারি। এই রতন পাটোয়ারি একই এলাকার বাসিন্দা, বাসবী দেবীর প্রতিবেশী। ঘটনার জেরে বিএলওর কাছ থেকে জানা যায়, রতন পাটোয়ারিকেও এসআইআর ফর্ম দেওয়া হয়নি। অনুমান করা হচ্ছে ওই নামেও কোনো তথ্যগত ভুল রেকর্ড রয়েছে। বিষয়টি বুঝে বাসবী দেবী সঙ্গে সঙ্গে সেক্টর অফিসে ফোন করে অভিযোগ জানান। বাসবী ভৌমিকের দাবি, দীর্ঘ ৩৫ বছর ধরে তিনি নিরবিচ্ছিন্নভাবে ভোট দিয়ে এসেছেন। ২২ বছর বয়সের পরও তিনি এই এলাকাতেই তাঁর বাস। প্রত্যেক ভোটার তালিকায় তার নাম ছিল। তিনি জানান, এত বছর ধরে সবার মতোই ভোট দিয়েছি, এবার তালিকায় নিজের নামই নেই, ছবি আমার কিন্তু নাম অন্যের, আমি তাহলে ভোট দেব কিভাবে? প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্বাচন প্রক্রিয়ায় তথ্যগত ত্রুটি কি কোনো সাধারণ নাগরিকের ভোটাধিকারকে অনিশ্চয়তায় ফেলতে পারে? আর এই নিয়েই রাজনৈতিক পারদ চড়ছে।
দিদি, এসআইআর আবহাওয়াতে এক ভদ্রমহিলা শান্তিপুর ২১ নম্বর ওয়ার্ডের, তিনি বয়স্ক, তার স্বামীকে নিয়ে থাকেন, দীর্ঘ ৩০-৪০ বছর ধরে ভোটও দিচ্ছেন, এর আগের বারও ভোট দিয়েছেন, কিন্তু এখন তার এই ছবি আছে কিন্তু তার নাম নেই এবং সেক্ষেত্রে বিএলও তার বাড়িতে এসআইআর ফর্মও দিয়ে যায়নি, এখন হয়রানির শিকার হচ্ছেন। এই যে
না, তার নাম নেই তো সেখানে অন্যের নাম এসছে, অন্যের নাম এসছে।
অন্যের নাম এসছে। হ্যাঁ,
দেখুন, এগুলো তো আর ওনার মিস্টেক নয়, এগুলো মানে কাজকর্মের নির্বাচন কমিশনের ব্যাপার। ওই নির্বাচনী বিধিতে যারা নির্বাচন কমিশনের আন্ডারে যারা তখন কাজ করছে তারা, উনি যে 40 বছর ধরে ভোট দেয়, নিশ্চয়ই ওনার ভোটার লিস্টে নামও থাকা উচিত এবং ছবিও থাকা উচিত, এবং যে কারণে ওঠেনি।
হুম হুম
দেখুন, এসআইআর করার এই যে এসআইআর আমরা করতে চাই, এসআইআর আমরা চাই, মানুষ যদি এসআইআর বলছে যে আমরা করব, তা করবে যখন কিভাবে করবে? এত অল্প সময়ের মধ্যে এই ভদ্রমহিলা যে 40 বছর ধরে ভোট দেয়, আজকে যদি সেই ভোটার লিস্টের নামটা বাদ যায়, এই নামটা কি করে তুলবে সে? সে অত বড় বয়স্ক বৃদ্ধা, সে পারে না বিডিও অফিসে যেতে, সে পারে না ঘর থেকে বেরিয়ে কোনো একটা কাজ করতে, কোন পা ভেঙে গেছে, সে পা ভাঙা মানুষ, তাহলে তো তার ভোটটা উঠবে কি করে?
পা ভেঙে গেছে
এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কারা আপনি বলুন? এর জন্য দায়ী কারা? আমরা তো এটাই বলছি যে এটাই এসআইআরটা যদি ওরা করতেই হতো তো সময় নিয়ে কেন করলো না? অপর্যাপ্ত সময় দিতে হবে মানুষকে। একটা মানুষ, গ্রামের মানুষ লেখাপড়া জানে না, অনেক মানুষ, অনেকে বয়স্ক মানুষ, তারা কার কাছ থেকে যাবে, ফর্মটা ভরবে, তারা কিভাবে কি করবে, তার মধ্যে ভোটার লিস্টে বয়স একজনের জায়গায় আরেকজনের নাম, এগুলো হলে কারেকশন করা যায়। এখন সেটা কারেকশনটা করবে কি করে? উনি তো বললেন, আপনি যেটা বললেন যে এসআইআর ওনাকে এবার ফর্মই দেয়নি, তাহলে ফর্মই যখন দেয়নি তাহলে উনি কারেকশন করবে কি করে?
না না, পুরোপুরি অপরিকল্পিতভাবেই কাজ হচ্ছে এখন।
হ্যাঁ, একদম পুরো। শোনেন, আমি বলছি, এটাই এই জায়গাটায় আপনি জানতে পেরেছেন তাই আমায় জিজ্ঞেস করছেন। এইরকম ভাবেই আজকে বহু ভোটারকে বাদ দেওয়া হবে, বহু ভোটারকে বাদ দেওয়া হবে এবং বাদ দেওয়ারই একটা চক্রান্ত চলছে।
সেক্ষেত্রে
এবং সেই সঙ্গে হ্যাঁ,
আপনারা কি কি স্ট্যান্ড নেবেন, কি করবেন?
আমরা স্ট্যান্ড নেবো নিশ্চয়ই। আমরা মানুষের আমরা বলবো যে সবাই, প্রত্যেকটা মানুষ অন্তত ফর্মটাকে জমা দিক। তার ফর্মটা ভুল হলে ভুল হবে, ভুল হলে ঠিক করতে হবে তারটা, কিন্তু তাকে জমা দিতে হবে। কিন্তু ফর্মই যদি না দেয় সে জমা দেবে কি? তাহলে 40 বছর ভোট দেওয়ার পরে উনি ভারতবর্ষের নাগরিক থাকবে না?
তার মানে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন যে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে।
তাহলে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী বলেছেন বৈধ ভোটার বাদ গেলে আমরা ছাড়বো না। বৈধ ভোটার বাদ যাচ্ছে, তাহলে বৈধ ভোটারটা কি করে বাদ যাচ্ছে? বৈধ ভোটারের জন্য উনাদের লড়াই করা উচিত, যারা এসআইআর করছে প্রশাসনিক লেভেলে, এই যে যারা অফিসিয়াল ওয়ার্ক করছেন তাদের তো একটু ইনিশিয়েটিভ নিতে হবে। বৈধ ভোটারকে বাদ দেওয়ার যে চক্রান্তই তো দেখলেন নমুনা, এরকম আপনি কটা জানবেন, কটা লোক আপনার কাছে পৌঁছবে, কটা লোক আপনাকে অভিযোগ করবে? যদি মানুষ সত্যি সত্যি সব লোকগুলো অভিযোগ করতে পারে তখন দেখবেন ভোটার নাম নেই। তাহলে এটা 40 বছর ভোট দেওয়ার পরে সে তো আর আজকে বাংলাদেশ থেকে আসেনি যে না কালকে বাংলাদেশ থেকে এসছে এক বছর আগে, নাম নেই চলে গেল, একবার নাম তুলেছে কি একবার ভোট দিয়েছে। 40 বছর ধরে একটা বলুন সরকারি একটা শহরের মতন জায়গায় সে ভোট দিয়ে এসছে, আজকে তার নামটা থাকবে না, আজকে তাকে ফর্ম দেওয়া হয়নি।
ঠিক আছে।
এরকমভাবে তো মানুষকে বঞ্চনা করা হচ্ছে, নাগরিকত্ব থেকে তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। শোনেন, যতই চেষ্টা করুক না কেন পশ্চিমবঙ্গে এরা ভাবছে যে আমরা বোধহয় এইভাবে ভোটার বাদ দিলে, এইভাবে যদি কাজ করি তাহলে হয়তো আমাদের বোধহয় ক্ষমতা আসবে। এই তো এদের চিন্তা ভাবনা। আর এই যে চিন্তা ভাবনা, কী করে করবেন আপনি কাজ? এ তো একটা পরিকল্পনা চলছে কেন্দ্রীয় সরকারে। কেন্দ্রীয় সরকার একটা, মানে আমি কি বলবো, একটা অপদার্থ সরকার। আজকে একটা ভারতবর্ষের অর্থনীতিটাকে দেখার সময় নাই এদের। কয়েক হাজার হাজার কোটি টাকা ওনারা মকুব করে দিলেন, দিয়ে ভারতবর্ষের যে ব্যাংকিং ব্যবস্থা, যে অর্থনৈতিক ব্যবস্থা, সে ব্যবস্থাটাকে তারা দুর্বল করেছেন, সেদিকে তাদের লক্ষ্য নেই। যখন যা মনে হচ্ছে তাই করছে। আজকে নোটবন্দি করে মানুষের কি হয়রানি হয়েছে, নোটবন্দি করে লাভটা কি হলো? আজকে নোটবন্দির শিকার আমরা হচ্ছি পাবলিক, নোটবন্দির শিকার ভারতবর্ষের মানুষ। আজকে কয়েক হাজার কোটি কোটি টাকা সেখানে ব্যাংকের থেকে তাদেরকে মকুব করে দেওয়া হলো, সেই টাকাটা কোথায়? তাহলে ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে ওনার অর্থনৈতিক দিক দেখছে না, ওনারা মানুষের অন্য কোনো দিক দেখছে না, শুধু তারা কি করে ভোটটাকে জিতবো এটাই তাদের লক্ষ্য। ভোটে জিতবো, ক্ষমতায় থাকবো, আমি ভোটে জিতবো, ক্ষমতায় থাকবো। একটা ধর্ম নিয়ে রাজনীতি করছে, ধর্মের ইস্যুতে মানুষ ওনাদের সমর্থন করতে পারে, কিন্তু সেটাকে নিয়ে এত নোংরা, এত নোংরা রাজনীতি করা, আমি ভারতবর্ষের রাজনীতিতে আমার মনে হয় এইরকম পরিস্থিতি ভারতবর্ষের সংবিধানকে লঙ্ঘন করে সংবিধান উল্টে দিতে চায়, সংবিধান মানে না যারা, সংবিধানের বাইরে গিয়ে কাজ করতে চায়। আপনি বলুন তো, ভারতবর্ষে একটা পার্লামেন্ট হাউস হয়েছে কতদিন আগে, আরেকটা পার্লামেন্ট হাউস তৈরি করতে হয়েছে কি কারণে?
টাকাটা কার? টাকাটা দেশের নাগরিকের টাকা, এটা তো কারো ব্যক্তিগত টাকায় হয় না। যখন যা খুশি তাই মনে হচ্ছে তাই করছে।
ইনি সম্পর্কে আমার শাশুড়ি হন। তো যখন বিএলওর ফর্ম দিতে এসেছিলো এসআইআর ফর্ম, তখন আমার শ্বশুরকে ফর্মটা দেয়, কিন্তু শাশুড়িকে দেয় না। শাশুড়ির ছবি আছে, কিন্তু শাশুড়ির নামের জায়গাটায় অন্য নাম এসে গেছে, সেই জন্য আমরা ফর্মটা পাচ্ছি না। এ ব্যাপারে বিএলওর সঙ্গে আমি যোগাযোগ করি খুব, এবং সেও আমার এলাকারই ছেলে, পাশেই বাড়ি, সেও আমার সঙ্গে যোগাযোগ করে, কিন্তু কিছুতেই আনতে পারছি না। তো আমার বক্তব্য হচ্ছে, এই যে বৃদ্ধ মানুষ, এখন তাদের তিন মেয়ে ছিল, বিয়ে থা হয়ে গেছে, আমরা সব বিভিন্ন জায়গায় আছি, হ্যাঁ, কিন্তু এরা যে বৃদ্ধ লোক, এই যে এদের নামগুলোকে নিয়ে এই 2 মাসের মধ্যে এসআইআরটা করে দিয়ে যে এই বৃদ্ধ মানুষরা কোথায় যাবে তাহলে এখন? ইনি তো দেখলেন, ইনি তো শোয়ার আর কি এইসব শুনেই টেনশনে ওখানে বাথরুমে যেতে গিয়ে ওখানে পা পিছলে পড়ে গিয়ে পাটা ভেঙে বাড়িতে বসে আছে। এই অবস্থায় আমার শ্বশুরের, তিনারও বয়স হয়েছে 65-র ওপর বয়স, তিনিও এইসব নিয়ে টেনশনে টেনশনে ক্লান্ত হয়ে গেছেন। তাহলে এর পরিত্রাণের কি উপায় আছে? এটাই
তো সেক্ষেত্রে বিএলও কোনো ভূমিকা গ্রহণ করছে না বা পোলিং?
বিএলও কালকে রাতে আমার সঙ্গে লাস্ট কথা হয়েছে, বিএলও আমাকে বলেছে 9 তারিখের পর হবে। তাহলে 9 তারিখে তো ভোটার লিস্ট বেরিয়ে যাবে খসড়া ভোটার তালিকা, তাহলে তখন এনার নাম থাকবে না। তাই এই মানুষটা তো এখন 1.5 মাস হবে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে। আমি তাহলে আমরা জামাই হয়ে ইনাকে নিয়ে আমরা কোথায় দৌড়াদৌড়ি করব? আমি এ ব্যাপারে অবশ্যই অসুস্থ, দেখতে তো পাচ্ছেন আপনি যে পা ভেঙে পড়ে রয়েছে বিছানার ওপর।
উনি তো অসুস্থ তো। হুম হুম। আর এই ঠিকানায় 35, এটা কত নম্বর বুথ?
এটা 21 নম্বর ওয়ার্ড, 168, কত নম্বর বুথ জানো? এটা হচ্ছে নাম্বার হচ্ছে 146, ক্রমিক সংখ্যা হচ্ছে 891।
তো
এনার যখন 24 সালে ইনি যখন নাম ছিল খসড়া, আমাদের আপনাকে দেখিয়েছি, তখনও কিন্তু এনার নাম আছে, ছবি আছে, সব কিছুই আছে, কিন্তু এখন হঠাৎ এসআইআর এর ফর্মে নাম চেঞ্জ হয়ে গিয়েছে।
এই ঠিকানাতে তো উনি 35-40 বছর
এই টাকাটি উনি 35-40 বছর যতদিন বিয়ে হয়ে এসছেন তারপর থেকে ভোট দিচ্ছেন, 2002-এর তালিকায় নাম ছিল, কিন্তু এখন এনার ফর্মটা ফিল আপ করা যাচ্ছে না।
বিডিও অফিসে যিনি ইলেকশন ওসি হিসেবে দায়িত্বে আছেন তার কাছে যাওয়া হয়েছিল?
না, তার কাছে আমরা কোনো এখনও নোটিশ করিনি। আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে কথাবার্তা বলেছি, তাকেও বিষয়টা জানিয়েছি। আমাদের নতুন যিনি সভাপতি হয়েছেন বৃন্দাবন প্রামাণিক, তাকেও আমরা ব্যাপারটা জানিয়েছি। তারা বলেছেন আমরা দেখছি ব্যাপারটা। তো আমার বক্তব্য হচ্ছে এই করে করে আর কি যারা খবরটা করতে পারবে না, কত ভোট তাহলে এরা মিসম্যাচ হয়ে যাবে আগামীর 26-এর নির্বাচন থেকে, এবং সেই মানুষগুলো তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে? এই বিষয়ে আর কি কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা, সে ভূমিকাটা কি আমরা তো কিছু বুঝতে পারছি না, বা নির্বাচন কমিশনের ভূমিকাটা কি হবে? কারণ তাদের তো উচিত যে তাড়াতাড়ি এসে এই সমস্ত মানুষদের যাদের ভুল হচ্ছে তাদেরকে স্পেসিফিক একটা ইনকোয়ারি করে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যারা বৃদ্ধ মানুষ, যারা কোথাও যেতে পারবে না, তাদেরকে একটা স্পেসিফিক ইনকোয়ারির মাধ্যমে যাতে ভোটটা থাকে সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু এনারা আমাকে ডেট দিলেন, কালকে আমার সঙ্গে কথা হয়েছে বিএলও সাহেবের, যে 9 তারিখের পর। আমার বারবার প্রশ্ন এখানে, 9 তারিখের পরে তাহলে কি ভোটটা থাকবে আদৌ, না থাকবে না? না থাকলে তার পরিস্থিতিটা কী হবে? তিনি তো দেখলেন কাঁদছে।
আচ্ছা,
তো এই ব্যাপারে আমরা চাই যে নির্বাচন কমিশন অতি সক্রিয় হয়ে ব্যাপারটা।
নম্বর ওয়ার্ডে এক বৃদ্ধা, তার ছবি রয়েছে মহিলা, অথচ পুরুষ একজনের নাম রয়েছে পাশে। যার নাম রয়েছে তিনি বিএলও ফর্ম পাচ্ছেন, যার ছবি রয়েছে তার কোথাও নাম নেই, অথচ তিনি পরপর পরপর ভোট দিয়েছেন, প্রত্যেকটা লিস্টেই তার তালিকাতে তার নাম। এই নামটা তিনি এত দুশ্চিন্তায় রয়েছেন, বলা হয়েছে ভোট মিটে গেলে পরবর্তীকালে তোলা হবে। তাহলে কি উনি ভোট দিতে পারবেন না এবারে?
না না, সেরকম বিষয়টা আমার মনে হয় না। তার কারণ আপনারা দেখেছেন রানাঘাট, শান্তিপুর, বিভিন্ন জায়গাগুলোতে আপনারা দেখেছেন যে জীবিত আছে ব্যক্তি, অথচ তাকে মৃত দেখিয়ে কিন্তু তার এনুমারেশন ফর্মটা দেওয়া হয়নি। ফলে এই যে জিনিসগুলো আমরা এই বিষয়টা নিয়ে বিএলওর সাথে কথা বলেছিলাম, কিন্তু সেখানে লক্ষ লক্ষ বিষয় যখন ডেটা এন্ট্রি করা হচ্ছে, সেখানে আমার মনে হয় কিছু টেকনিক্যাল ফল্ট হতে পারে, কিছু মিস্টেক হতে পারে, এবং যার ফলেই হয়তো আজকে কোনো না কোনোভাবে তার শিকার এরা হচ্ছে। এই যে যার কথা বললেন আপনি যে এখানে ছবি আছে যার, তিনি হয়তো এনুমারেশনটা ফর্ম পাননি, আমার মনে হয় এটা নিতান্তই একটা টেকনিক্যাল মিস্টেক। নিশ্চিতভাবে এই বিষয়টার উপরে গভীরভাবে আলোকপাত করবেন বলে আমাদের জানিয়েছেন বিডিও সাহেব, এবং তিনি পরবর্তীতে নিশ্চিতভাবে পরবর্তীতে সেই যে টেকনিক্যাল ফল্টের জন্য হয়েছে সেটাকে ঠিকঠাক করে নিয়ে তার এনুমারেশন ফর্মটা দিয়ে তাকে নিশ্চিতভাবে ভোটের নামটা তোলানোটা তাদের প্রাথমিক কর্তব্যের মধ্যেই পড়ে।
সুরাহা তার মিলবে কিভাবে?
তার কারণ সেটা তার অধিকার, যে এনুমারেশন ফর্মটা ফিল আপ করে ভোটের অধিকার, তারটা হচ্ছে সাংবিধানিক অধিকার। এই সাংবিধানিক অধিকার থেকে কেউ কিন্তু কাউকে বঞ্চিত করতে পারবে না। এবং সেক্ষেত্রে যদি এই ফলটা বিডিও অফিস থেকে হয়ে থাকে তাহলে বিডিও অফিসই এর সুরাহা করবে বলে।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে এইভাবেই প্রকৃতপক্ষে বহু ভোটারের নাম বাদ দিচ্ছেন নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের নির্দেশে। কি বলবেন?
না না, শাসক দল এই বিষয়টি জানেই না। আমি আপনাকে বলছি যে একটা আপাদমস্তক মূর্খের দল, তারা এই এসআইআর নিয়ে যে বিরোধিতা করার কথা বলেছে, এই এসআইআর যে বিজেপির বিরুদ্ধে আঙুল তুলছে, তারা জানেই না যে এসআইআরের সঙ্গে বিজেপির কোনো সম্পর্কই নেই। এটা সম্পূর্ণরূপে রয়েছে কিন্তু আপনার নির্বাচন কমিশনের বিষয়। এই নির্বাচন কমিশন এর আগেও 2002 সালে আপনার এসআইআর হয়েছিল এবং একই সাথে ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই। এখানে তৃণমূল কংগ্রেসের এত সমস্যা কেন? তার কারণ যেসব মৃত ভোটার বা শিফটেড ভোটার, যেসব ভোটারগুলো আজকে বাতিল হচ্ছে, এই ভোটারগুলোই 3টের পর থেকে লুঙ্গি পরে গিয়ে ভোটদান করে, ফলে ন্যাচারালি তাদের ভোট পার্সেন্টেজ কমে যাচ্ছে, সেটাই তাদের গাতে দেওয়ার কারণ। সেই কারণে তারা বিভিন্ন রকমের মানুষকে ভুল বুঝিয়ে আজকে কেউ কোথাও হার্ট অ্যাটাকে মারা গেল সেটা এসআইআরের চাপে মারা যাচ্ছে বলে তাদের দেখানো হচ্ছে। ফলে সাধারণ বাংলার মানুষ খুব ভালো করে জানে যে তৃণমূল বিভিন্ন খেলা খেলবে, তবে এই খেলায় সাধারণ বাংলার মানুষ আর পা দেবে না।
আপনার নাম পরিচয়?
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
আমার ভোটের কার্ড যখন আমার বিএলও হাতে দেয় তখন আমি দেখে অবাক হয়ে গেলাম। ওনারটা দিল, আমারটা দিল না।
মানে আপনার স্বামীটা দিল, অথচ আপনারটা দিল না।
না, বললো আপনার ভোট ওই অন্য লোকের ভোটের ইয়ে আছে।
তো সেক্ষেত্রে কি আপনার ছবি তো দেখা যাচ্ছে,
হ্যাঁ, ছবি আছে,
হ্যাঁ,
কিন্তু নাম আপনার নেই। নামের বদলে কি নাম আছে ওটা?
ওটা কি দেওয়া ছিল?
রতন পাটোয়ারি।
তরুণ রতন পাটোয়ারি।
রতন পাটোয়ারি।
তো সেই তো পুরুষ তো একজন,
হ্যাঁ,
হুম
রতন পাটোয়ারির নাম আছে, সেই রতন পাটোয়ারির লোকটাকে চিনতে পারছেন?
হুম
হুম,
সে কি আপনার বাড়ির পাশাপাশি?
হ্যাঁ, আশেপাশে।
কাছে ওই ওদিকে।
আচ্ছা, তার ওই ফর্মটা তাকে দেওয়া হয়েছে।
না, তাকেও দেওয়া হয়নি, বিএলও তাকেও দেয়নি।
তাকেও দেয়নি, বিএলআরও তাকেও দেয়নি।
আচ্ছা, আর আপনাকেও দেয়নি।
না, আমাকে বললো দেওয়া যাবে না।
না।
সঙ্গে সঙ্গে ওনারা সেক্টর অফিসে ফোন করে দিয়েছে যে এরম এরম ইয়ে।
হুম। আপনি তো পরপর ভোট দিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ,
হুম
কত বছর ধরে ভোট দিচ্ছেন
আর 35 বছর তো হবেই, বেশি ছাড়া কম না।
এইখানে এই ঠিকানাতেই?
হুম।
হ্যাঁ, বেশি ছাড়া কম না। আমি অনেক দিন এখানে এসেছি, 22 বছর বয়সে বিয়ে হয়েছে, এখন প্রায় 60 বছর, একদিনও কামাই হয়নি।
তো বিএলওকে এত বছর ধরে ভোট দিয়ে আসছেন, সব তালিকায় নাম আছে, কিন্তু এবার ছবিটা কি কারণে আপনার দিয়ে দিল, নামটা দিলই না, কোনো তালিকাতেই নাম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তালিকায় নাম আছে। হ্যাঁ, না, কোনো তালিকাতে নাম
অনেক সময় হয় যে অন্য জায়গায় নাম উঠেছে, এরকম কিছু শুনেছেন? আপনার নাম উঠেছে বা কিছু?
না না না।
তো আপনি বিএলওকে যে বলছেন যে আমার ভোটের ব্যবস্থা করে দিন, তা কি বলছেন উনি?
হুম হুম। উনি বলছেন আপনার কোনো চিন্তা নেই, আমি সব করে দেবো, আপনার তো এটা।
কবে সেটা?
হ্যাঁ, বললো 4 তারিখের মধ্যেই করে দেবে। 4 তারিখ না 6 তারিখ কি একটা বললো, এরকমই।
4 তারিখ মানে? হুম
আপনার কোনো চিন্তা করবেন না।
পরবর্তীকালে আমার সঙ্গে যখন কথা হয়েছে,
আমি রাগ করে কি বলেছিলাম বলুন তো? আমি বলেছিলাম আমার এতদিনের ভোট আমি কিন্তু কেস করে দেবো।
হুম।
তখন বললো, হাত জোর করলো, বললো এইসব কিচ্ছু করবেন না, আমি সব ব্যবস্থা করে দেবো।
কিন্তু এবারে ভোট দিতে পারবেন আপনি, কি মনে হচ্ছে?
কি জানি, আমি জানি না,
তো সেই জন্য এখন মানে আপনার তো এমনি শরীরও খারাপ,
আর পড়ে গিয়েছি আমি সব টেনশনে।
সেক্ষেত্রে যাবেন যে বিডিও অফিস টফিসে সেসব দৌড়াদৌড়ি করতে পারছেন না নাকি?
না,
কে কে থাকেন পরিবারে, কে কে থাকেন?
এখন এখানে স্বামী স্ত্রী।
আমরা স্বামী স্ত্রী থাকি, 3 মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে।
আর এখানে স্বামী স্ত্রী থাকে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
21 নম্বর ওয়ার্ডের এক ভদ্রলোক এবং বয়স্ক ভদ্রলোক এক ভদ্রমহিলা থাকেন একাকী, এবং তিনি তার ছবি রয়েছে, অথচ তার 40 বছর ধরে ভোট দেওয়া, বিভিন্ন তালিকায় নাম আছে, কিন্তু এবারে নাম নেই। আর যার নাম আছে সেটা প্রতিবেশী আর একজনের, তাকেও বিএলও কাগজ দেননি, ফর্ম দেননি, এই ভদ্রমহিলাকেও দেননি। এনাদের ক্ষেত্রে খুব মানে অসুবিধার সম্মুখীন, কি বলবেন?
অর্থাৎ একটা ভোটের ক্ষেত্রে দুটো বৈধ ভোটারের নাম বাতিল হলো, এটা নিয়ে আর কোনো সংশয় রইল না।
এমনকি ওনার স্বামী যে স্ত্রীর পরিচয় দিতে পারছেন না বলে তিনিও বিএলও ফর্মটা ফিল আপ করে বসে আছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটাই বারংবার বলতে চেয়েছিলেন যে এসআইআর গত 2002 সালে যে হয়েছিল সেখানে এসআইআর ছিল, সেখানে 3 বছর সময় নিয়ে একটা পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, এখানে 3 মাসও সময় নেই। অর্থাৎ কি করে এত বড় একটা প্রজেক্ট, কি করে এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ নির্বাচন কমিশন করবে আমাদের জানা নেই। মুশকিলটা হচ্ছে এই জন্যই আমরা বারবার বলতে চেয়েছিলাম। দেখুন, অনেকেই বলবে আমরা এসআইআর বিরোধী, আমি আবারও আপনাদের বলছি, দলগতভাবে তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধী নয়। তৃণমূল কংগ্রেস যে দাবিটা জানাচ্ছে কোনো বৈধ ভোটারের নাম যেন বাতিল না হয়। 2024-এ এই মানুষটা ভোট দিয়েছিল, এই মানুষটা কিন্তু 26-এ ভোট দিতে পারবে না। অর্থাৎ এই জন্যই আমরা বলতে চাইছি যে এই কাজটাকে আরো অনেকটা চিন্তা ভাবনা করে উপযুক্ত সময় নিয়ে করার প্রয়োজনীয়তা ছিল। শুধুমাত্র বাংলা দখল করার মানসিকতা এবং বাংলাতে বিজেপিকে আনতে হবে এই চিন্তায় মগ্ন হয়ে এসআইআর কে নিয়ে আসা হলো। এছাড়া আর এসআইআর এর কোনো ঐতিহাসিক গুরুত্ব থাকতে পারে বলে আমি অন্তত মনে করি না। নিশ্চিতভাবে এর গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু তার জন্য উপযুক্ত সময় দিতে হবে। সিএ এর ক্ষেত্রে আপনার দেখুন না, ঠিক একটা কথাই আমরা সিএ 2019 সালের পর থেকে আজকে এতগুলো বছর হয়ে গেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যেটুকু রিপোর্ট আমরা পেয়েছি প্রায় 30,000-এর ওপর আবেদন করেছে। আপনি দেখবেন 7 থেকে 8 জন মানুষ সিএ তে নাগরিকত্ব পেয়েছে, তাহলে পার্সেন্টেজগতভাবে 1% নয়, এরকম জায়গায় দাঁড়িয়ে আছে। সেখানে আজকে সাধারণ মানুষদের বলা হচ্ছে সিএ তে আবেদন করো, সিএ তে আবেদন করো। আমাদের বক্তব্যটা খুব পরিষ্কার যে এটা একটা ভয়ঙ্কর জুমলা এবং এসআইআর কিন্তু খুব কঠিন একটা জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের অনেক সাধারণ মানুষ যারা একা বাড়িতে থাকেন তাদের জন্য এটা একটা কঠিন থেকে কঠিনতর জায়গা তৈরি হয়ে গেল। নিশ্চিতভাবে তিনি নাম হয়তো তুলতে পারবেন, এ বিষয়ে কোনো সংশয় নেই, আমরাও তাকে সহযোগিতা করব। কিন্তু এই যে হেনস্থা, এই যে তার একটা চিন্তা যে আমি ভোট দিতে পারবো না, এটা কিন্তু
আর দুশ্চিন্তায় উনি বাথরুমে পড়ে গিয়ে পাটাও ভেঙে গেছে।
একদম। তাহলে ভাবুন, এটা এই দুশ্চিন্তা তো আমার আপনার সবার জীবনে আসতে পারে। এইভাবে কোনো রাজনৈতিক দল নয়, একটা নির্বাচন কমিশন একটা সাংবিধানিক জায়গা, সেখান থেকে এইভাবে দুশ্চিন্তাগ্রস্ত করা সাধারণ মানুষকে, নির্বাচন কমিশনের যেখানে ট্যাগলাইন আছে যে প্রত্যেকটি বৈধ ভোটকে রক্ষা করতে হবে এবং ভোটাররা যেন ভোট দিতে পারে, এটা হচ্ছে নির্বাচন কমিশনের মূল জায়গা। সেখানে এইরকম ভাবে কাজ করা হচ্ছে, জানি না মানে আদপে আমি সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো সজাগ হও বাংলা।
সে এখন বিএলও বলছে এই ফর্ম আপনাকে দেওয়া যাবে না।
সেই ভদ্রলোকের বাড়ি কি আপনার কাছাকাছি? মানে সেই মানুষটি আছে তো প্রকৃতপক্ষে, কিন্তু সেটা তো আপনার মানে স্ত্রীর ফটো লাগানো রয়েছে তার নামের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, না না, ফটো লাগানো রয়েছে।
গুছিয়ে বলো,
আচ্ছা, তো এখন সমস্যা কি, মানে আপনার কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে আমার এই ভোট কিভাবে সংশোধন হবে, আমার বিএলও সাহেব বা উপরের অফিসাররা যাতে আমি সুস্থভাবে আমার স্ত্রীর সচিত্র পরিচয়পত্রটা সঠিকভাবে আসে,
ফর্মটা জমার কথাটা বলতে
আপনার সমস্যা কি হয়েছে? আপনার ফর্ম তো দিয়েছে,
আমাকে ফর্ম দিয়েছে, কিন্তু আমি দেখছি আমার যেহেতু স্ত্রীর নাম নেই, সেহেতু আমি ওই ফর্মে আমার স্ত্রীর নাম লিখেছি।
কিন্তু মানে অন্য অন্য তথ্য দিতে পারছেন না।
না, আমি এই অবস্থাতে আমি জমাও দিতে পারছি না। বিএলআর এসেছিলো, আমি বললাম, যাও পরে দেবো, আমি দেখি আগে একটু জেনে নিই ভালো করে।
আর ছবি অনুযায়ী দিলে তো অন্য নাম হয়ে যাচ্ছে,
অন্য নাম হয়ে যাচ্ছে
I card অনুযায়ী
আর উনি I card অনুযায়ী, আর উনি তো দীর্ঘদিন ধরে
I card অনুযায়ী। হ্যাঁ, দিকে 40 বছর ধরুন গড় ভোট দিয়ে আসছে এবং 2024-এ আপডেট লিস্টও নাম আছে।
ভোট দিয়ে আসছেন, কোনো আর সমস্যা হয় না। আচ্ছা, আপনার স্ত্রীর যে এপিক কার্ড, মানে যে ভোট কার্ডের নাম্বার, সেই নাম্বার অনুযায়ী কোনটা?
হ্যাঁ হ্যাঁ, একই নাম্বারে পোর্ট হয়েছে। এই রতন পাটোয়ারির নামে
রতন পাটোয়ারি।
আচ্ছা,
আমার স্ত্রীর ফটো ভোটার নাম্বারটা আছে।
আর রতন পাটোয়ারির যে এপিক কার্ডের নাম্বার, সেই নাম্বারে কিছু জানেন না যে আদৌ উঠেছে কি না।
না না,
তো এখন মানে দুজনেই বাড়িতে থাকেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো উনি অসুস্থ, তো মানে এই বিডিও অফিস টফিস যাচ্ছেন না যোগাযোগ করতে?
হ্যাঁ, না, আমি এইসব ব্যাপারে তো কী করে যাবো এরকম অসুস্থ রুগীকে ফেলে রেখে দিয়ে।
আর বিএলও কি বলছেন?
বিএলআর বলছে আপনি চিন্তা করবেন না, এই দায়িত্ব আমি দেখছি কতদূর কী করা যায়। আমি সমস্ত সেকশানে জানিয়েছি।
কিন্তু যে তারিখ বলছে, কোথাও তারিখ যা বলছে তাতে তো
তারিখটা বলছে আমরা 4 থেকে 6 তারিখের মধ্যে আমরা একটা কিছু প্রপোজাল পাবো।
9 তারিখ
সেক্ষেত্রে ভোটার লিস্ট তৈরি হয়ে যাবে তখন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
ভোটার
ভোটার লিস্ট তৈরি হয়ে যাবে, তাহলে কি মানে নাম তোলাটা অনিশ্চিত হয়ে পড়ে।
বলছে তো মনে হয়। না, আমি তো এখন অনিশ্চয়তায় পড়ে আছি, কি করে বুঝবো?
কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি তো চাইছি আমার যেন 2025-এর আপডেট লিস্টে যেন সেই নামটা আসে আমার, এছাড়া আর কোনো আমি রাস্তা খুঁজে পাচ্ছি না।
কি চাইছেন? আপনার নাম
আমার নাম সুশান্ত ভৌমিক, তিন নাম বাসবী ভৌমিক।
আর স্ত্রীর নাম, এই জায়গাটার ঠিকানা?
হ্যাঁ, ঠিকানা শান্তিগড় 2 নম্বর কলোনি, শান্তিপুর, নদিয়া।
জায়গাটার ঠিকানা বলো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।